Hey, hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমার শরীরটা একটু খারাপ থাকার জন্য আমি কোনো রকম ভিডিও আপলোড দিতে পারিনি এই কয়েকদিন যাবৎ। তো আমার আজকে শরীরটা একটু বেটার আছে, তার জন্য আমি ভিডিও এডিট করতে বসেছি। আর আজকে হচ্ছে স্যাটারডে, আর আমার শরীরটা খারাপ লাস্ট স্যাটারডে থেকে ছিল, মানে এক সপ্তাহ মোটামুটি আমার পুরো শরীর খারাপ ছিল। ওই জন্য আমি কোনো আপডেট ফেসবুক বা ইউটিউব কোনো কিছুতেই দিতে পারিনি, তার জন্য I am very sorry. আর এটা ছিল 1 জানুয়ারি, বছরের নতুন দিন। আমরা সবাই মিলে ঠিক করেছিলাম একটু বেরোবো। তো 1 জানুয়ারির দিন তো আমরা ঠিক করেছিলাম যে বেরোবো, কিন্তু সেটা আর তাড়াতাড়ি হয়ে ওঠেনি। মানে মোটামুটি আমাদের বেরোতে বাড়ি থেকে 11:30, 11:45 হয়ে গেছিলো, ওই 12টা মতোই হয়ে গেছিলো। তো তারপর আমরা বেরোই বাড়ি থেকে। আমি তো রেডি হয়ে নিয়েছিলাম, কিন্তু দিদি আর জাম্বোর একটু দেরি হয়েছিল, কারণ জাম্বো গেছিলো সেলনে, আর দিদি মামামের খাবার টাবারের জোগাড় করতে গিয়েই একটু বেশি দেরি হয়ে গেছিলো। তো তারপর আমরা বেরোই, আর আমি ওখান থেকে বলেছিলাম মাকে আগের দিন রাতে ফোন করে যে মা তুমিও চলে আসবে, আমরা একটু বীরচন্দ্রপুর যাব, তোমাকে নিয়ে যাব। তো আমি আগের দিন রাতেই মাকে ফোন করেছিলাম, আর পরের দিন মা টাইমে এসে দাঁড়িয়ে গেছিলো। মানে আমাদের বেরোনোর কথা ছিল 9:30টায়, তো মা 9:30টার সময় এসে দাঁড়িয়ে গেছিলো যেখানে বলেছিলাম মাকে দাঁড়ানোর জন্য সেখানে। তো তারপরে যখন আমরা দেখলাম যে আমাদের যাওয়ার হচ্ছে না, মানে অত তাড়াতাড়ি, তো মাকে আমি ফোন করে বললাম তুমি বাস ধরে চলে যাও বীরচন্দ্রপুর, আর আমরা তারপরে যাচ্ছি। তো মা তো এখানে চলে এসে পুজো টুজো দিয়ে নিয়েছিল বাঁকারায়ের মন্দিরে। তারপরে মায়ের এখানে কোনো একটা চেনা জানা আছে, তো সেখানে গিয়ে মা বসেও ছিল কিছুক্ষণ। আর তারপরে আমরা যখন পৌঁছাই তখন মাকে ডাকি, আর মা এখানে আসে। তারপরে আমরা ভিতরে যাই, আর দেখো কত ভিড় ছিল। তারপরে আমরা এই যে বইয়ের দোকানটার এখানে আসি গীতা দেখার জন্য। আর আমার এত ভালো লাগছিল এগুলো দেখতে, কিন্তু কেনার কোনো এ নেই, কারণ মামা রিসেন্টলি একটা বড় গীতা নিয়ে এসছে, আর নিয়ে গিয়ে বাড়িতে ভরে রাখা ছাড়া আর কিছুই হবে না। তো তার জন্য আমি এটা নিয়ে নিই। এখান থেকে বেশ সুন্দর লাগছিল দেখতে, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, ওরা যেগুলো বলছিল সেগুলো শুনলাম, আর আমি কিছুটা বইটাকে একটু পড়ে পড়ে দেখছিলাম খানিকক্ষণ ধরে ওখানে। তারপর ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে গেছিলাম। আর মাও প্রচণ্ড খুশি ছিল, কারণ মাকে যেহেতু আমি বলেছিলাম যে আসতে, তো মাও এসেছিল, আর মায়েরও বেশ ভালো লেগেছিলো এখানে। তো আমরা সবাই মিলে এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর তারপরে আমরা বেরিয়ে গেছিলাম বাঁকারায়ের মন্দির দেখার জন্য। দেখো কত ভিড়, মানে 1 জানুয়ারি তারাপীঠেও প্রচুর ভিড় হয়েছিল, আর সেখানে যত মানুষজন এসেছিলো ওখান থেকে সবাই গেছিলো বীরচন্দ্রপুরে। তো আমরা তো হঠাৎ করেই প্ল্যান করেছিলাম যাব, হয়তো এরকম আমাদের মতো অনেকেই হঠাৎ করেই প্ল্যান করেছে যাবার, তো ওই জন্য এত বেশি বেশি ভিড়। তারপরে এখানে জুতো খুলে রেখেছিলাম, জুতো টুতো পরি, আর আমরা ঠিক করি যে জাম্বো গাড়িটা নিয়ে আসুক আর আমরা হেঁটে হেঁটে যাব।
হাঁটার সময় না আমরা দেখলাম যে সামনেই একটা ওই আখের রসের একটা দোকান ছিল। তো আমরা যেহেতু কিছু সেভাবে খেয়ে আসিনি, তো ওখানে গিয়ে আমরা আখের রস খাবো সেটাই ঠিক করি। তার আগে এখানে আমাদেরকে ওই তিলক দিয়ে নিচ্ছিল। তো আমার তিলক পরতে না ভালোই লাগে, ওই জন্য তিলক পরে নিচ্ছিলাম। আর এখানে গিয়ে আমরা আখের রস খাই, যেহেতু এটা গ্রাম সাইড না, বেশি সুন্দর আর টাটকা পাওয়া যায়। আর আখের রসটা এতটা মিষ্টি ছিল যে খুবই মিষ্টি ছিল, মানে এরকম যদি আমরা বাইরেও অনেক সময় খাই না তখন দেখা যায় না এতটা মিষ্টি। আর এই যে এই জায়গাটা দেখছো না, ওই যে ওই কাকুটা ওরকম ধার মানে ওই কি যেন বলে পাতাগুলো নিয়ে আসছে, ওরকম না আমাদেরও বাড়িতে নিয়ে আসতো আর কি, ছাগল গরু এসবকে খাওয়ানোর জন্য। আর এই জায়গা মানে এই বীরচন্দ্রপুরে এত গরু আছে, প্রচুর গরু আর মোষ প্রচুর আছে। তো তার জন্য ওরা এরকম পাতা ফাতা কেটে নিয়ে আসছে ছাগল গরুকে খাওয়ানোর জন্য। ওটাই আমি দেখছিলাম আর আগেকার কথাগুলো মনে পড়ছিল। আর তারপরে এগুলো দেখতে দেখতে আমরা চলে আসি এই মন্দিরে। কিন্তু যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো, মানে মোটামুটি 1টা বেজে গেছিলো, তো তার জন্য তো কিছু করার ছিল না, এই মন্দিরে আমরা ঢুকতে পারিনি। আর মা এখানেই পুজো দিয়ে গেছিলো বাঁকারায়ের মন্দিরে। কিছুদিন আগে এসে না আমরা এখানে এসেছিলাম, তো আমার আর অতটা ইয়ে ছিল না, আফসোস ছিল না। কিন্তু দিদি দেখতে পায়নি, কারণ দিদি আগে এসছে, এখন রিসেন্ট আসেনি। তো যখন এলো তখন আর দেখতে পাইনি। আর এই যে দেখো এইখানটায় এই যে ফলটা, এইটা হচ্ছে না রুদ্রাক্ষ। রুদ্রাক্ষটা না মা আমি নিচ্ছিলাম, তো মা আমাকে বললো তুই তো একটা পরে আছিস, আর আমাদের গ্রামের ওখানে না এক জায়গায় আছে, তো মা বললো এটা নিতে হবে না। আর আমি না রুদ্রাক্ষের ফল না আগে এরকমভাবে কখনো দেখিনি, জানতাম আমলকির মতো হয় কিন্তু দেখিনি। তো ওইটাই দেখছিলাম। আর ওই দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আর একটা মন্দিরে। এই মন্দিরে না আমরা ঢোকার পর আমার এই মন্দিরটা এত সুন্দর দেখতে লাগে, পুরো হোয়াইটের মধ্যে, আর এত সুন্দর চারিপাশটা আমার বেশ ভালো লাগে। আগের দিন এসেছিলাম তখনও অনেক ভালো লেগেছিল, আর আজকেও অনেক ভালো লেগেছে। আর এর ভেতরে না ক্যামেরা করা বারণ, তো আমি প্রথমে তো ক্যামেরা করিনি, তারপরে যখন দেখলাম সবাই ক্যামেরা করছে তার জন্য আমিও একটু ভেতরের ভিডিওটা না নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, যেখানে পাণ্ডবরা 1 বছরের জন্য অজ্ঞাতবাসে ছিল সেইখানে। আর এখানে দিদিকে আমি বলছিলাম যে পাণ্ডবরা 1 বছরের জন্য অজ্ঞাতবাসে ছিল আর 12 বছরের জন্য বনবাসে ছিল, সেইটাই দিদিকে বারবার বলছিলাম, আর দিদি ভুলে যাচ্ছিল এরকম। তো তারপরে আমরা ওখান দিয়ে এসে না এই জায়গাগুলোর জিনিসগুলোকে দেখছিলাম। আমি না এখান থেকে অনেকগুলো কাঠের মালা, মানে ওই তুলসীর মালা না নিয়েছি, এমনিই নিয়ে রেখেছি, পরবো না, কিন্তু আমার না ভালো লাগে, আমি পরেও ছিলাম কিছুক্ষণের জন্য। তো তারপরে আমি ওইটা নিয়ে না ওখান থেকে নিই আর বাড়ি চলে আসি। এই যে দেখো এটা না পরেছিলাম, তারপরে দেখলাম যে এটা মানে একটু অন্য রকমের, তো তারপরে আমরা এখানে গেছিলাম। এই জায়গাটায় না পাণ্ডবরা অজ্ঞাতবাসে ছিল 1 বছরের জন্য। ভেতরের ভিডিও তো আগের দিন করতে পারিনি, কিন্তু আজকেও না করতে পারতাম না যদি বা সবাই থাকতো। তো যেহেতু মন্দিরের যে মূর্তি সেটার জন্যই ভিডিওটা করা বারণ, তো সেখানে কিছুই ছিল না, তার জন্য আমি ভেতরের ভিডিওটা না করেছিলাম, কারণ মন্দিরটা তো বন্ধই ছিল।
আর এখান থেকেই ওরা মানে পাণ্ডবরা ডাবুকেশ্বরের যে শিবটা সেটাকে প্রতিষ্ঠা করেছিল। তো মা ওগুলোই বলছিল। আর এখান থেকেই ওরা হেঁটে যেত জল ঢালার জন্য। মা এসব গল্পগুলোই আমাদেরকে শোনাচ্ছিল। আর আমার মহাভারত প্রচণ্ড পড়তেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, মানে টিভিতে যতবার মহাভারত দেখেছি বারবার দেখেছি, এতটাই ভালো লাগে মহাভারত দেখতে। তারপর এখানে না মা বলছিল যে এই যে গাছটা এটা অনেক দিনের পুরনো, মানে মারা যবে থেকে আসে তবে থেকে দেখে, আবার আমরাও দেখছি তারও আগেকার, কারণ এটা তো মানে অনেক পুরনো। তো এইখানে দেখো না অনেক আখ চাষ হচ্ছে, যেহেতু গ্রাম সাইড আর আখ চাষ মানে ওরা করে, তো তার জন্য আমরা দেখছিলাম ওরম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই মাঠের এখানে বসে না আমরা একটু পিকনিক করবার প্ল্যান করেছিলাম মুড়ি আর চপের, কারণ আমরা তো কিছু খেয়ে আসিনি সেভাবে, আর ভোগও আমাদের খাওয়া হয়নি যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো আর অনেকটা বেজে গেছিলো, তো তার জন্য আমাদের নাম লেখানোরও কোনো আর মানে উপায় ছিল না। তার জন্য আমরা ঠিক করি যে মা একটুখানি মুড়ি নিয়ে এসেছিলো আর জাম্বো চপ কিনেছিল। দিয়ে দেখলাম যে মাঠে বসে আমাদের একটা ছোটোখাটো 1 জানুয়ারির দিনই পিকনিক হয়ে যায়, মুড়ির পিকনিক। তো জল তো শেষ হয়ে গেছিলো আমাদের, যেহেতু সবার খাওয়া একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো মা খাচ্ছিল, মা বললো একটু জল নিয়ে আয়, তো আমি জল আনতে গেছিলাম। তারপরে আমি জল নিয়ে এসে গেলাম একটু আদার বন দেখতে, কারণ ওখানে না প্রচুর আদা গাছ লাগানো ছিল। আমি না ভেবেছিলাম আদা কিছুটা তুলে নিয়ে আসবো, মা বললো আদা চুরি করতে হয় না, না বলে নিয়ে আসতে তো চুরি হয়, আর নিয়ে আসিস না ওটা আনতে হয় না, তো তার জন্য আর আনিনি। দেখো কীরকম আদার গাছ, আমি আগে কখনো আদার গাছ দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর তারপরে মায়ের যখন খাওয়া হয়ে গেছে মাকে বললাম চলো, আমি ওখান থেকে এসে ব্যাগ ফ্যাগগুলো গুটিয়ে নিলাম আর মাকে বললাম চলো। তো তারপরে মা আর আমি চলে এলাম। আর এখানে যেন আমার হাতে যে বোতলটা ছিল সেটা না পড়ে গেছিলো, তো একটা আননোন কেউ ওই যে আসছিল, ও না আমাকে তুলে দিল। মেয়েটা বেশ মিষ্টি, আমার ভালো লেগেছে। আর জাম্বো এখানে কিনেছিল হচ্ছে গিয়ে পেয়ারা, তো আমরা সবাই মিলে পেয়ারা খাই। আর জাম্বো প্রচুর এরকম মেয়েদের মতো কুল, আম, আচার এসব খেতে প্রচুর ভালোবাসে, তার জন্য আগে থেকেই পেয়ারা কিনে রেখে দিয়েছিল। আর তারপরে গিয়ে পেয়ারা খাই। আর এই সামনের এই জায়গাটায় আগের দিন এসে না অনেকক্ষণ বসেছিলাম, নিরিবিলি ছিল বলে বেশি ভালো লাগছিল, কিন্তু আজকে না প্রচুর ভিড়। আর এদিকে ধান ঝরাচ্ছিল, ওটাও খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কারণ এখন যেহেতু আর দেখাই হয় না ধুলো টুলোর জন্য, তো তার জন্য। আর আগে বাড়ির উঠোনের মধ্যেই ধান ঝরানো হতো। তো দিদি আমি কিছু কথা বলতে বলতে আসছিলাম, কারণ কি ওখানে না একটা নতুন টাইপের একটা জিনিস দেখলো, তো দিদি বলছিল এগুলো বেশ ভালো লাগে, তো আমি বললাম সাময়িক কিছুক্ষণের জন্যই ভালো লাগে, তারপরে না আর ইউজ করা হয় না। তো জাম্বো আর দিদি চেপে পড়েছিল আর জাম্বো গাড়িটা স্টার্ট করে দিচ্ছিলো, তো আমি জাম্বোকে ওটাই বলছিলাম যে দাঁড়াও আমিও যাব। তো এরকম তো আমরা রাস্তায় আস্তে আস্তে না আমরা আজকে দিনটা বেশ সুন্দর মজা করে কাটালাম। তো আমি যখন এডিট করছি আর ভয়েস ওভার দিচ্ছি, আমি নিজে জানি যে আমার গলায় প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তোমাদেরও ভয়েসটা শুনতে অনেক অসুবিধা হচ্ছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
আমারও গলায় কথা বলতে এখনও খুবই অসুবিধা হচ্ছে আর প্রবলেম হচ্ছে, আর কন্টিনিউ একটা মানে কথা বলাতে তো আরও বেশি অসুবিধা হচ্ছে। যেহেতু শরীরটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দেখতে দেখতে আমরা রামপুরহাট পৌঁছেও গেছি। তারপরে মামামের কিছু ওষুধ নেওয়ার ছিল, তার জন্য জাম্বো বললো যে এখানে একটু দাঁড়াই, আমরা ওষুধটা নিয়ে নিই। তারপরে আর ওদিক থেকে না মা বাড়ি চলে গেছিলো, আর যেহেতু ওখান দিয়ে আসতে আমাদের বাড়ি কাছেই পড়ে, তো মা ওদিক থেকে বাড়ি চলে গেছিলো, আমি দিদি আর জাম্বো রামপুরহাট চলে এসেছিলাম। তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম ভাত, আর তারপর আমি চলে এসেছিলাম মামামের কাছে। মামাম না এত বদমাশি করতে এখন শিখেছে, উড়ে বাপ রে বাপ, মামাম কিন্তু বেশ দুষ্টুমি শিখেছে এখন, জানো। মামাম না মানে এখন হ্যান্ডশেক করছে, মুখটা দেখো কিরম করছে। তারপরে ওর একটা দাঁত বেরিয়েছিল, এখন না দেখতে দেখতে মানে আমার তো বেশ কয়েকদিন ভিডিও করা হয়নি, ওর দাঁত বেরিয়ে গেছে। দেখো মুখটা কিরকম করছে, বাঁদরছানার মতো, বেশ মিষ্টি লাগে দেখতে আমার। আর ওর সাথেই আমার সন্ধ্যেটা সারাক্ষণ কেটে গেল। তারপরে আমি বাড়ি চলে গেছিলাম। আর আজকে না 1 জানুয়ারি ছিল, তো স্বামী বিবেকানন্দ সারদামার আশ্রমে তো অনুষ্ঠান হয়, মামা ওখানে ছিল, তো মামা ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলো, তারপরে আমরা প্রসাদ খেয়েছিলাম। আমার vlog-এ দেখতেই পাবে। আর মামাম এখানে না এই যে দড়িটাকে নিয়ে হেডফোনের মতো গলায় পরছিল। আমি এখানে ভয়েসটা দিতেই পারতাম, কিন্তু ভিডিওটা না আমার কপিরাইট পড়ে গেছিলো, তো তার জন্য আমি আবার ভয়েসটাকে পুরোপুরি ক্লিয়ার করে আবার এডিট করেছি, তারপরে আবার আমি পোস্ট করছি। আর মামাম এখন হেডফোনের মতো পরার মতো চেষ্টা করছে, কিন্তু জানি না কতদূর কি হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে আজকের ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করে দেবে। আজকে কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।